এখন এই দীর্ঘ পথ পরিক্রমাকে আমি কেন স্কিপ করে গেলাম, কেন কোনো তথ্য উপাত্ত উল্লেখ না করে একটা সাধারণ আলোচনার ভিতর দিয়ে আমি চলে গেলাম একটা দীর্ঘ সময়, ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সময়। আসলে আপনি নিজেই বলুন তো, এই হাজার বছরের, এই 3000, 4000, 5000 বছরের পৃথিবীর ইতিহাসে আপনি কজন শাসকের নাম বলতে পারবেন? কতগুলো ইতিহাসের অবতারণা করতে পারবেন? আপনি অনেক পুরনো প্রভাবশালীদের নাম বলতে পারবেন, সো রিসেন্ট গত হওয়া তাদের নামও বলতে পারবেন না। তার কারণটা হচ্ছে ইতিহাস নায়ক উচিত আচরণ, খলনায়ক উচিত আচরণ মনে রাখে, এটাই ইতিহাস। আপনি ইতিহাসে টিকে থাকতে হলে আপনি গতানুগতি দিয়ে টিকতে পারবেন না। আপনি ইতিহাসের অংশ হতে হলে হয় আপনাকে নায়ক হতে হবে, নয়তো আপনাকে খলনায়ক হতে হবে। এছাড়া ইতিহাস আপনাকে মনে রাখবে না। মুঘল সাম্রাজ্যের ক্ষেত্রেও সেটাই ঘটেছে। এই সময়টাতে প্রভাব বিস্তারকারী তেমন কোনো বড় রকমের ঘটনা ঘটেনি যেটা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে মুঘল সাম্রাজ্যের ক্ষয়িষ্ণুতা চলতে থাকে, যার শেষ পরিণতি এই বাংলার পতনের মধ্য দিয়ে। এখন বাংলায় কেন পতন হলো, অন্য কোথাও কেন হলো না? ওগুলোতে কি সেই বিদ্রোহ বা ক্ষমতার উত্থান পতন ছিল না? ছিল। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি বাঙালির হাজার বছরের ইতিহাস পর্যালোচনা করেন, কয়েক হাজার বছরের ইতিহাস পর্যালোচনা করেন, আপনি দেখবেন বাঙালি অত্যন্ত রাজনীতি সচেতন একটা জাতি এবং সেই সাথে অত্যন্ত আবেগপ্রবণ একটা জাতি। তারা কোনো কালেই কারো অধীনতা মেনে নেয়নি, আবার কোনো কালেই তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে খুব বড় রকমের কোনো কাজে লাগাতে পারেনি। তারা আবেগ দিয়ে সফলতা নষ্ট করেছে এবং কষ্ট দিয়ে তাদের সেই অর্জনকে পুনরায় ফিরিয়ে এনেছে, বারবার ফিরিয়ে এনেছে, বারবার তারা হাল ছেড়েছে, বারবার তারা ধরেছে। এবং এই বাংলা সবসময় সমৃদ্ধ একটা দেশ ছিল, বিশেষ করে পরিবেশগত দিক থেকে, আবহাওয়াগত দিক থেকে। কৃষি নির্ভর অর্থনীতিতে এই বাংলা ছিল সত্যিকারের অর্থেই অতুলনীয়। এখানে নদ নদী, খাল বিল, ঝড় বৃষ্টি, খরা, এত সুন্দর একটা প্রাকৃতিক ভারসাম্য এখানে, যেটা আসলে পৃথিবীর খুব কম দেশেই আছে। তাই এই সাম্রাজ্যের প্রতি সব শাসকেরই যেরকম একটা দৃষ্টি ছিল আলাদা, এবং সেই দৃষ্টিটা খুব সতর্ক ছিল এবং কূটনৈতিক ছিল।
মুঘল সাম্রাজ্য বাংলায় যে খুব বেশি প্রভাব বিস্তার করতে পেরেছে তা কিন্তু না। ভারতবর্ষের অন্যান্য অঞ্চলে যতটা প্রভাব বিস্তার করেছে, বাংলায় কিন্তু ততটা প্রভাব বিস্তার করতে পারেনি, কিন্তু তারা সামাল দিয়ে গেছে। আবার দেখেন যে বাংলা দিয়ে ইংরেজ শাসন প্রতিষ্ঠা পেয়েছিল, আরম্ভ হয়েছিল, সেই ইংরেজ বিদ্রোহ এই বাংলা থেকেই সর্বপ্রথম শুরু হয়েছিল। বাংলার পতনের মধ্য দিয়ে ভারতীয় সাম্রাজ্যের, ভারতীয় স্বাধীনতা সূর্যের পতন যেখানে শুরু, আবার এই বাংলা দিয়েই ব্রিটিশ বিরোধী আন্দোলন আরম্ভ হয়েছে এবং একটা দীর্ঘ সময় ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে এই বাংলা অগ্রণী ভূমিকা পালন করেছে। বাঙালি জাতি এমনই, এরকম উত্থান পতন বর্তমানেও চলছে। আমরা অত্যন্ত আবেগে যেতে যাক, আমরা ওদিকে না যাই, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম সেখানেই থাকি। তো এই মোটামুটি ইংরেজ শাসনের গোড়াপত্তন হয়ে গেল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোড়াপত্তন হয়ে গেল। এখন আমরা দেখব এই ইংরেজ শাসন আমলে এই যে ইংরেজরা একটা দীর্ঘ সময় প্রায় 190 বছর এই দেশটাকে, ভারতীয় উপমহাদেশকে, দেশটাকে না, এই উপমহাদেশটাকে শাসন করেছে, কি তাদের শক্তি ছিল, কি তাদের পরাক্রম ছিল, কি তাদের কূটনৈতিকতা ছিল, কিভাবে তারা করেছে, সেসব আমরা জানব, নিশ্চয়ই জানার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Let's see.